এক ছিল এক ছোট্ট গ্রাম। গ্রামের শেষ প্রান্তে থাকত এক পরিশ্রমী কৃষক। সারা দিন মাঠে কাজ করত, ঘামে ভিজে যেত শরীর, তবু মুখে ছিল হাসি। ফসল ফলিয়ে সে সংসার চালাত। কৃষকের ছিল দুই ছেলে, কিন্তু দুই ছেলেই ছিল একেবারে আলসে। সারাদিন ইধার উধার ঘুরে বেড়াত, খেলত, আড্ডা মারত, আর খাবার সময় এলে শুধু বলতো, বাবা খাবার দাও। কৃষক মনে মনে দুঃখ পেত, ভাবত, আমি না থাকলে এই ছেলেরা কিভাবে সংসার চালাবে।
একদিন হঠাৎ কৃষক খুব অসুস্থ হয়ে পড়ল। দিনকে দিন তার শরীর দুর্বল হতে লাগল। জমিতে আর কাজ করতে পারল না। সংসারে অভাব শুরু হল। ধান চাল সব ফুরিয়ে গেল। রান্নার হাঁড়ি প্রায় খালি। কৃষক বিছানায় শুয়ে শুয়ে চিন্তা করল, এভাবে চললে তো আমরা না খেয়ে মরব, কিছু একটা করতে হবে।
অবশেষে কৃষক এক বুদ্ধি বের করল। এক রাতে দুই ছেলেকে ডাকল। রহস্যময় গলায় বলল, শোনো বাবা, আমার জমির নিচে একটা গুপ্তধন লুকানো আছে। ছেলেরা দুচোখ বড় বড় করে জিজ্ঞেস করল, সত্যি বাবা, গুপ্তধন কই, কোথায়? কৃষক ধীরে ধীরে বলল,
আমার শরীর খারাপ, আমি পারবো না, কিন্তু তোমরা যদি মাটি খুঁড়ে খুঁজে বের করো তাহলে সেই গুপ্তধন পেয়ে ধনী হয়ে যাবে।
পরদিন সকালেই দুই ছেলে কোদাল কুঠার নিয়ে মাঠে গেল। সারা জমি খুঁড়ে খুঁড়ে ফেলল, কিন্তু কোথাও গুপ্তধন নেই। একজন বলল, এদিকে খুঁড়ো, মনে হয় এখানে আছে। আরেকজন বলল, না, ওই পাশে খুঁড়ো, নিশ্চয়ই সেখানে। তারা দিন রাত খুঁড়তে লাগল। এক পুরো জমি উল্টে পাল্টে গেল।
গুপ্তধন না পেলেও জমি হয়েছিল নরম, উর্বর। কয়েকদিন পর বৃষ্টি এলো। কৃষক চুপি চুপি জমিতে কিছু ধানের বীজ লাগিয়ে দিল। কৃষকের জমিতে সব দিকে চারা গজাতে লাগল। ধীরে ধীরে সবুজ শস্যে ভরে উঠল মাঠ। ফসল যখন কাটার সময় এলো, তখন চারপাশ সোনালি ধানের শীষে ঝলমল করতে লাগল। এত ফসল যে ঘরে জায়গা হচ্ছিল না।
কৃষক খুশি মনে ছেলেদের বলল, দেখলে বাবা, এইটাই হলো আসল গুপ্তধন। ফসলের চেয়ে বড় ধন আর কিচ্ছু নেই। তুমি যত বেশি পরিশ্রম করবে, তত বেশি ফল পাবে। দুই ছেলে তখন বুঝল আসল শিক্ষা। তারা বাবাকে প্রতিশ্রুতি দিল, এখন থেকে আমরাও কাজ করব, আলসেমি করব না।
যে হাত খাটায়, যে ঘাম ঝরায়, সেই পায় আসল গুপ্তধন। অলসতার মধ্যে কিছু নেই, পরিশ্রমে সুখ আর সফলতা।